হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা quick and easy breakfast recipe share করতে চলেছি। তো শুধু ব্রেকফাস্ট বলবো না, এটা যদি কেউ মনে করো ডিনারেও কিন্তু ট্রাই করতে পারো, কেননা আমি নিজেই মাঝে মাঝে এটা ডিনারে ট্রাই করে থাকি। তো দেখো, আমি এখানে ওটস নিয়েছি, তোমরা যে কোনো ধরনের ওটস নিতে পারো। দিয়ে আমি এটাকে একটু ব্লেন্ড করে দেখো এটা গুঁড়ো করে নিয়েছি, তো তাহলে সুবিধা হয়। এখানে আমি একটু দেখো 1 কাপ মতো গরম দুধ ব্যবহার করছি। তো যেহেতু গরম দুধ ব্যবহার করছি তো আমি এটা আর আলাদা করে গরম করছি না। তো তোমরা কি করবে, যদি গরম দুধ না থাকে, দুধটা যদি ঠান্ডা থাকে, তাহলে একটু ওভেনে বা মাইক্রো ওভেনে হালকা একটুখানি গরম করে নেবে। তাহলে দেখবে প্রথমে যখন গুললাম যেটা থাকে, মানে যে পাতলা ভাবটা থাকে, সেটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়, ঘন হয়ে যায়। তো এখানে দেখো ওটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আমি একটা পেঁয়াজ আর কিছুটা মানে দুটো মতো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। তো দেখো যেটা বলছিলাম, থিকনেসটা দেখো, যেটা পাতলা ছিল সেটা দেখো ঘন হয়ে গেছে গরম দুধটা এখানে মেশানোতে। তো খুবই ইজি রেসিপিটা। তো দেখো এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই ট্রাই করো, এটাতে কিন্তু কোনো রকম কিছু ভেঙে যাবে না যখন ওল্টাতে যাবে, আমি দেখাচ্ছি তো। আর দেখো আমি এখানে নুন আর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। একদমই ইজি। তোমরা যদি কেউ মনে করো যে এখানে ধনেপাতা অ্যাড করবে বা টমেটো অ্যাড করবে, সেটাও করতে পারো। আমি এখানে ধনেপাতা টমেটো অ্যাড করিনি, কেননা এটা একদম কুইক অ্যান্ড ইজি একটা রেসিপি আমি শেয়ার করতে চলেছি। তো দেখো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা সেটাও আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এটা ভালো করে মেশানো হয়ে গেছে। তো এইরকম যদি তোমাদের হাতে সময় থাকে কিছুক্ষণ এটা যদি আরেকটুখানি রেখে দাও, দেখবে আরও কিন্তু এটা ঘন হয়ে গেছে। তো প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে দেখো আমি যতটা পেরেছি এটা একটা বড় করে করেছি। আর তোমরা যদি মনে করো যে প্যানকেকের মতো ছোট ছোট আকারে করবে তো সেটাও করতে পারো, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা এইভাবে বড় মতো আকারের করে তোমরা যদি এটা করে নাও, দেখবে মোটা মতো একটা আকারের হবে। সেটাকে তোমরা কিন্তু কাট করে নিয়ে ছোট টুকরো করে নিতে পারো বা ছোট ছোট আকারের করতে পারো। তো আমি ছোট আকারেরও দেখাচ্ছি। তো দেখো এইভাবে আগেরটা দেখলে আমি একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, এটা দেখো আর একটু কম পরিমাণে আমি দিয়েছি। তো যাই হোক দেখো এটা খানিকক্ষণ এরকম রেখে দিলে তো তোমরা বুঝতেই পারবে, আমরা যেমন ডিমের অমলেট বা কোনো কিছু করি, দেখতেই পাচ্ছ এটা একটুখানি ড্রাই মতো হয়ে গেছে। দিয়ে দেখো এটা উল্টে নিলাম। তো এইভাবে এই ইজি একটা রেসিপি কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করে থাকো, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে রেসিপিটা কীরকম হলো। এটা তোমরা যে কোনো চাটনি বা সসের সাথে এটা খেতে পারো। তো আমি এখানে সসের সাথেই সার্ভ করব। তোমরা যদি মনে করো এখানে কোনো রকম গ্রিন চাটনি বা অন্য কোনো রকম চাটনির সাথে এটাকে খাবে, তো সেটাও তোমরা করতে পারো। তো দেখতেই পারলে ইজি একদম একটা রেসিপি।
তো সেই জন্যই রিকোয়েস্ট থাকলো, রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করো। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata.